নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত। আর ছোটদের জন্য অনেক অনেক ভালোবাসা।
খোকা খুকি, আজ কিন্তু তোমরা কোথাও যেও নি, আজ কিন্তু ভূত চতুর্দশী, সাবধানে থেকো বাপু তোমরা। দরকার ছাড়া কিন্তু বাইরে যাবে না, আর খেয়ে দেয়ে ভালো করে মুখ ধুয়ে তারপর বাইরে যাবে তোমরা।
তোমার এইসব কথা শুনলে আজকালকার দিনে লোকে হাসবে। সব কথা বলো না ঠাকুমা, কেউ বিশ্বাস করবে না আমাদের ওপর। এই দিদি, এই দিদি, চল না খেলতে, সবাই এসে গেছে দিদি, চল না। ঠাকুমার কথা বিশ্বাস করিস না, কিচ্ছু হবে না, চল না আমরা খেলি, সবাই খেলা শুরু করে দিয়েছে, চল না দিদি, চল না দাদা।
ঠাকুমা, আমরা একটু খেলতে যাচ্ছি, সন্ধ্যের আগেই চলে আসবো, তুমি চিন্তা করো না। হ্যাঁ, রাম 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 ঠাকুর, তুমি ওদের রক্ষে করো, আমার আর কে আছে, ওরাই তো আমার সব, তুমি ওদের রক্ষে করো ঠাকুর, তুমি ওদের রক্ষে করো।
বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তোরা কোথায়? চল, আজ আমাদের কোনো বাধা নেই। এই একটা দিন বিধাতা আমাদের দিয়েছে। কোথায় তোরা সব? আয়, প্রাণ খুলে আনন্দ করে ঘুরবো। হা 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 হা। সবাই চলে এসেছিস? দেরি করে লাভ নেই, চল তাহলে।
কি মজা, কি মজা, আজকে আমাদের সেই মজা, চারিদিকে আমরা ঘুরে বেড়াবো, এই গাছ থেকে ওই গাছে যাব, কি আনন্দ।
আমি তো জলভূত, সারা বছরই জলে থাকি, আজ আমি ডাঙায় বেরোবো, কি মজা। সারা বছর ওই গাছে থাকতে আর ভালো লাগে না, যাই একটু ঘুরে আসি। আজকে তো আমাদেরই দিন, কি মজা কি মজা। আজকে কাউকে দেখতে পাচ্ছি না কেন? সব মানুষজন কি আজকে বেরোচ্ছে না? কবে তো শনিবার, কি সব বাড়িতে লুকিয়ে আছে। আমি ব্রহ্মদৈত্য, যাকে তাকেই ধরবো এখন।